হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু এটা, বাছুরটা এটা এটা কিনে আনছে, জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দিয়ে বাছুরটা কিনলেন?
কিনছি তো সাড়ে চুয়াল্লিশ।
সাড়ে ছচল্লিশ দিয়ে কিনছেন না?
হ্যাঁ হ্যাঁ
সাড়ে ছচল্লিশ দিয়া এই বাছুরটা। এটা দামড়ি বাছুর?
হ্যাঁ, দামনি বাসুর হলস্টিন ফ্রিজিয়ান।
দামড়ি বাছুর, ফ্রিজিয়ান জাতের দামড়ি বাছুর সাড়ে ছচল্লিশ দিয়া কিনে আনছে।
আনো একটা খরচ একটা দিয়ে আসতে গাই।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন বাছুরটা?
ওয়ালাইকুম সালাম। ভাই দাম চাইছি পঁয়ষট্টি, বেচা করে দিচ্ছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ বলেছেন বেচা না?
হ্যাঁ, এটা বলতে দেশি হতে সাইওয়ালে, দেশি হতে সাইওয়ালে
কি জাতের বাছুর এটা? আচ্ছা,
মানে খরচ।
ক্রস না? বয়স কেমন আছে এটার?
বয়স এক বছর হয়েছে।
এক বছর।
এ বিহারি নিবে নি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই বাছুরটা কত চাইতেছেন?
চল্লিশ।
চল্লিশ চাইতেছেন না? কাস্টমার কত বলছিল?
তোমার দুই তিনজন আছে বত্রিশ পর্যন্ত।
বত্রিশ পর্যন্ত বলে না?
আমিও বেচলাম, আপনারও কিনবেন।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ভালো আছি, আসেনি ভালো।
ভালো আছি। বাছুরটা কি জাতের বাছুর এটা?
বাছুরটা সাইওয়াল।
সাইওয়াল না?
হ্যাঁ,
বয়স কিরকম হবে এটার?
জাতীয় হ্যাঁ।
বয়স
বয়সটা কত? পাঁচ মাস বা চার মাস এর বেশি।
চার পাঁচ মাস হবে। কত চাইতেছেন এটা?
হ্যাঁ, চাইতেছি চল্লিশ, বেচা কইতেছি ছয়ত্রিশ।
কত চাইতেছেন? চল্লিশ ছত্রিশ বলেছেন বেচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাছুরটা কত চাইতেছেন? মাঝখানেরটা
চাইতেছি আমি বাউন্ন,
বাউন্ন চাইতেছেন। আর এই লালটা?
লালও চাইতেছি বিয়াল্লিশ।
আর এটা
বেশ হয়েছে, বেশ হয়েছে নি।
বেচ হয়েছে কত করে বেচছে?
রোনা বেশ একটা রোনা হাসুত
জি, পঁচাত্তর বেচছে। পঁচাত্তর বেচ হয়েছে দুইটা। আর এটা রয়েছে, এটা কত চাইতেছেন? পাঁচচল্লিশ। ও, এই দুইটা পঁচাত্তর বেচছে না? এই দুইটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
কত চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ চাইতেছেন না?
জি হ্যাঁ বলছে চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ,
কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। আল্লাহ সালে আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
আটত্রিশ হলে ছাইড়ে দেবো।
আটত্রিশ হলে ছাড়ে দেবেন।
ভাই কত চাইতেছেন এটা? ওয়ালাইকুম আসসালাম। কত চাইতেছেন এটা? জি পাঁচচল্লিশ। কাস্টমার কি বলছিল নাকি? কত বলে? তেত্রিশ ছত্রিশ বলে না? ছেচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ।
কই কোন জায়গা যাবে এটা? কালীর বাজার না?
এই মিয়া, এনে দেন।
আসসালামু আলাইকুম মুরব্বী, কত দিয়ে বাছুরটা কিনছেন?
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
কোন জায়গা যাবে এটা?
বড়রা।
গরুরা যাবো না? ছাব্বিশ হাজার টাকা দিয়ে বাছুরটা কিনছে গরুরা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত চাইতেছেন আপনার বাছুরটা?
ষাট হাজার।
ষাট হাজার টাকা চাইতেছেন না?
জি জি।
কাস্টমার কিছু বলছিল নাকি?
পাঁচচল্লিশ, আটচল্লিশ।
পাঁচচল্লিশ সাতচল্লিশ বলে না?
হ্যাঁ,
কত হলে ছাড় দিচ্ছে আপনার?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন হলে ছাড় দেবেন না?
হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন।